জি বিতিরের সালাতের ব্যাপারে প্রশ্ন করেছেন বিতিরের সালাতের ব্যাপারে সবচেয়ে বেশি বিশুদ্ধ সনদে যে হাদিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রথমে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে পরে এক রাকাত পড়বেন তো তাহলে আপনার সব বিতির হয়ে গেল রসুল রাতে আট রাকাত পরে পরে আবার দুই রাকাত পরে এক রাকাত পড়তেন অর্থাৎ মূলত আল্লাহ নিজে বেজর ইন আল্লাহ বিত্র নিয়ে হেবুল আল্লাহ নিজে বেজর বেজরকে আল্লাহ পছন্দ করেন তো দিনে যা পড়লেন নামাজ দুই দুই চার চার করে রাতে যা যা পড়লেন শেষে এক পড়লে হয়ে যায় তো প্রথম কথা হচ্ছে যে আপনি রাখাত পড়ে সালাম ফিরাবেন তারপর দাঁড়িয়ে এক রাকাত পড়বেন সবচেয়ে বেশি বিশুদ্ধ এরপরে যেটা বিশুদ্ধ পাওয়া যায় সেটা হচ্ছে তিন রাখাত একসাথে পড়ে ফেলবেন দ্বিতীয় রাখাতে বসবেন না বসবেন শেষবারে বসবেন আচ্ছা আর কুনুত কখন পড়বেন রুকুর আগে না পড়ে এক নতু বা আদার রুকু কবলা রুকু দুটোই হাদিসে আছে আমরা হানাফি স্কুল অফ থটে যেটা পড়ে এটাও হাদিসে আছে অনেকে বলে এগুলো হাদিসে নাই না আছে আপনি পড়বেন আপনার পড়ার সীমাবদ্ধতা থাকার কারণে আপনি যদি বলেন না হানাফিরা যা আমল করে কিছুই হাদিসে নাই এটা ভুল হবে আপনি ইয়ে পড়েন কি বলে নাসবুর রয়া পড়েন আল্লাহ তাকরিজের হেদায়া হেদায়ার তাক যে হাদিসগুলো এনেছে হানাফি স্কুল অফ থটের উপর কোন হাদিসের ভিত্তিতে ওনারা মাসালা করেছেন ইসলামাবাদ করেছেন সব আপনি পাবেন ওখানে কাবলার রুকু বা আদার রুকু আছে হাত তুলে আছে হাত তোলা ছাড়া আছে সবভাবে আল্লাহ রসুল করতেন তাহলে প্রথমে বললাম দুই রাকাত পরে সালাম ফিরিয়ে পরে এক রাকাত দ্বিতীয় পদ্ধতি বললাম তিন রাকাত একসাথে বৈঠক হবে শুধু শেষের বৈঠক আর তৃতীয় পদ্ধতি আমরা হানাফিরা যেভাবে পড়ি মাগরিবের থেকে ভিন্ন হলেই হবে অনেকে বলে হানাফিরা যেভাবে বেতের পরে এটা মাগরিবের চেয়ে মতো হয়ে যায় মাগরীবের মত থেকে ভিন্ন হয় না এটা কে বলেছে মাগরিবে তো আমরা কুনুত পড়ি না মাঝে কিন্তু আবার আল্লাহ একবার বলে তাকবির পড়ে না হানা ফিরা তো এটা পড়ে তো এতেই কিন্তু ভিন্ন হয়ে যায় আল্লাহ আমাদের আমাদেরকে বুঝার তফিকা